ইচ্ছে রে, সবগুলো ফালাইও না। ঘরের সব ফার্নিচার তো বিক্রি করা শেষ, বাকি আছে আমার শেষ সম্বল এই ব্যাগটা। এই ব্যাগটা রেখে আর আমি আর কি করব, এই জন্য ভাবতেছি এই ব্যাংকটা চলেই তো যাব, আর ব্যাংক রেখে কি করব, এই জন্য এই ব্যাংকটা ভেঙে ফেলবো। ভেঙে এখন আমার কোনো কিছু রাখার মতো জায়গা নাই, তাই ভাবলাম এটা কোথাও না কোথাও রাখলে কে না কে কি করে, এই জন্য হচ্ছে এই ব্যাংকটা আমি এখন কেটে ফেলবো। ঘরে সব ফার্নিচার তো সব বিক্রি করেই ফেলছি, দেখেন সব কিছু এরকম নিচে এলোমেলো করা। এই যে সব বস্তা ভরে ভরে রেখেছি, এইগুলা এখন অন্য বাসায় নিয়ে যাব। আর এক মাস থাকবো থাকবো যেহেতু, তো এই জন্য ওইগুলো ওইভাবে রেখে দিয়েছি। আর এই যে এটা এখন ভেঙে ফেলবো।
হ্যালো,
এইটুকু জমেছিল এই কয়দিনে, আর জমাই নাই, কারণ হচ্ছে চলে যাবো, আর জমায় কি করব। তো দেখি কয় টাকা হয় গুনে।
এ আমার ডায়মন্ড।
এই তো মাত্র বারো হাজার পাঁচশো টাকা জমাইছিলাম। এই যে বারো হাজার পাঁচশো টাকা হয়েছিল এই কয়েকদিনে, ভালোই জমেছিল, হয়তো বা আর অনেক বেশি জমতো, কিন্তু এখন আমরা তো ভেঙে ফেললাম না। জিহান এই কয়দিনে এই কয় বারো হাজার পাঁচশো টাকা জমাইছিল, তো আজকে ভেঙে ফেললাম, সব কিছুই শেষ করে ফেললাম। এখন আমার এই টেবিল আর খাটটাই আছে, তারপরে শেষ, আর কিছুই নাই, তারপরে চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো কিছুদিন ধরে অনেক ঝামেলা আছে, এই জন্য ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। আর আজকেও একটা ছোট ভিডিও দেব। তো আমার বাসায় হলো অনেক ঝামেলা, কারণ হচ্ছে আমার ঘরের ভিতরে যে জিনিসপত্র সেগুলো সব বিক্রি হয়ে গেছে, আর সেগুলো সবাই নিয়ে যাচ্ছে, আর সবকিছু এলোমেলো গুছাতে হয়, আর ওরকম ভাবে কিছু নাইও, আজান দিয়ে দিয়েছে। আর দেশ থেকে হলো আমার মা, দেশ থেকে আমার মা কি কি নিয়ে আসছে দেখেন, দুধ নিয়ে আসছে দুই বোতল, চিংড়ি মাছ নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসছে, পেঁপে নিয়ে আসছে, করলা নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, আমড়া নিয়ে আসছে। আর এই যে এগুলা হলো শাক, পুঁই শাক, আর এই যে দেখেন দুধনাল কচুর শাক, এগুলো নিয়ে আসছে। আর আমি আবার মাকে দেখে, আমি আজকে ওরকম ভাবে কিছু রান্না করি নাই, তাই মাকে দেখে হলে করলা আর এই আলু কিনতে গিয়েছিলাম, পরে দেখি ইলিশ মাছ, পরে ইলিশ মাছ নিয়ে আসলাম কিনা। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ মাকে এখন ভেজে দেবো আর করলা ভাজি করে দেব। আর আজানও পড়ে গেছে, মা আসছে একটু লেট করে, আমি জানতাম না যে মা কারণ আমার মা এখান থেকে আসতে আসতে বলতেছে, কিন্তু আসে না, যার কারণে আমি ভাবছি তো মা আসবে। এখন আমি এইগুলো একটু রান্না করবো, করলা ভাজি করে দেবো আর এগুলো করে দেবো। সেভেন আপ কিনে দেবেন, এটা খাও, তারপরে একটা সেভেন আপ কিনে দেবেন।
তোমার একটা খাও। হুম, তোমার একটা খাও।
না আমি খাবো না, তুমি খাও।
আমার আছে।